আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত বন্ধুগণ, আজকের পবিত্র কোরআনের একটি আয়াত বলে দিব, যে আয়াতের আমল করার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত যে কোনো ব্যক্তিকে চিরতরে আপনার জন্য বাধ্য করে নিতে পারবেন ইনশাআল্লাহ। উক্ত আমলের মাধ্যমে ভালোবাসার মানুষ বাধ্য হবে, শ্বশুর শাশুড়ি বাধ্য হবে, স্বামী স্ত্রী বাধ্য হবে, সন্তান ছেলে মেয়ে বাধ্য হবে, অথবা অন্য যে কোনো ব্যক্তিকে আপনি সৎ নিয়তে যদি বাধ্য করতে চান, শুধুমাত্র উদ্দেশ্য করে আমলটি করলেই আপনার উদ্দেশ্যকৃত ব্যক্তি আপনার ভালোবাসায় চিরতরে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি শিফা হিসাবে, সমস্যার সমাধান হিসাবে তাদের জন্য যারা বিশ্বাসী। আপনার যদি আল্লাহ পাকের প্রতি বিশ্বাস থাকে, কোরআনের প্রতি বিশ্বাস থাকে, এই কোরআন ওসিলা হিসাবে আপনার সমস্যার সমাধান করে দিবে ইনশাআল্লাহ। আমি আয়াতটি বলে দিচ্ছি আপনাদেরকে এবং সাথে সাথে আপনাদেরকে নিয়ম বলে দিব আপনি কোন নিয়মে আমলটি করবেন। আমলটি পাক পবিত্র অবস্থায় করবেন, একাকী এক জায়গায় বসে নিরিবিলি অবস্থায় আমলটি করবেন, অথবা আপনি আপনার রুমের ভিতরে রুম বন্ধ করে আমলটি করবেন। আমলের শুরুতে পাক পবিত্র হয়ে নেবেন, গায়ে একটু সুগন্ধি মেখে নেবেন, যদি সম্ভব হয় দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। নামাজ না পড়লেও ইনশাআল্লাহ কাজ হবে। তারপরে আমি যে আয়াতটি আপনাদেরকে এখন বলে দিব, উক্ত আয়াতটি খুব ধ্যান খেয়ালের সহিত বেজোড় সংখ্যায় পড়বেন। সাতবার পড়তে পারেন, এগারো বারও পড়তে পারেন, অথবা একুশ বারও পড়তে পারেন। পড়া হয়ে গেলে কাঙ্ক্ষিত ব্যক্তির চেহারা কল্পনা করে চোখ বন্ধ অবস্থায় তিনটি ফু দিয়ে দেবেন, অথবা তার ছবি আপনার কাছে থাকলে ছবির দিকে তাকিয়ে তিনটি ফু দিয়ে দিবেন। আমল শেষে কয়েকবার আবারও দরুদ শরীফ পাঠ করবেন এবং কাঙ্ক্ষিত ব্যক্তিকে বাধ্য করার জন্য আল্লাহর কাছে এই আয়াতের উসিলা করে দোয়া করবেন। আপনারা তিন থেকে সাত দিন আমলটি করতে পারেন পরিপূর্ণ রেজাল্টের জন্য। আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনাদের একদিনই কাজ হবে। সম্মানিত দর্শক, দোয়াটি আমি স্ক্রিনে বলে দিচ্ছি আপনাদেরকে। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। বাংলায় লিখে দিয়েছি আপনাদেরকে সুবিধার্থে, আপনারা দেখে নেবেন, ভালো করে পড়ে মুখস্থ করে নেবেন আমলের শুরুতে। আল্লাহ আমাদের আমলটি কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।